একদিনের কথা, এক ছোট্ট গ্রামে এক কৃষক বাস করতেন। তিনি খুব পরিশ্রমী ছিলেন এবং সব সময় আল্লাহর উপর ভরসা রাখতেন। প্রতিদিন সকালে তিনি তার জমিতে কাজ করতে যেতেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তার ফসল ফলাতেন। তার বিশ্বাস ছিল, আল্লাহ তার প্রচেষ্টার ফলস্বরূপ তাকে রিজিক দান করবেন। একবার সেই গ্রামের উপর এক ভয়ঙ্কর খরা নেমে এল। মাটি ফেটে গেল, ফসল শুকিয়ে যেতে লাগল, আর গ্রামের লোকজন আতঙ্কিত হয়ে পড়ল। তারা চিন্তিত ছিল কীভাবে তারা নিজেদের জীবিকা নির্বাহ করবে। কৃষকও তার খেতে পানি দিতে পারছিলেন না, কারণ কোনো বৃষ্টি ছিল না। কিন্তু তিনি হতাশ হননি। তিনি প্রতিদিন আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, ধৈর্য ধরতেন এবং বিশ্বাস রাখতেন যে আল্লাহ নিশ্চয়ই তার জন্য উত্তম কিছু ব্যবস্থা করবেন। একদিন সকালে কৃষক তার ক্ষেতের দিকে যাচ্ছিলেন এবং দেখলেন তার ক্ষেতের এক কোণে একটা ছোট পানির উৎস ফুটে উঠেছে। আল্লাহর রহমতে সেই পানির উৎস থেকে আসা পানি দিয়ে তিনি তার ক্ষেতে পানি দিতে শুরু করলেন। ধীরে ধীরে তার ফসল আবার সবুজ হয়ে উঠল, আর তিনি আল্লাহর প্রশংসা করতে লাগলেন। কিছুদিন পর গ্রামের অন্যান্য কৃষকরা জানতে পারল যে আল্লাহর দয়ার জন্য তার ফসলের উৎপাদন শুরু হয়েছে। তারা সবাই কৃষকের কাছে এসে বলল, তুমি আল্লাহর উপর যেভাবে ভরসা রেখেছ, আমরা তা দেখতে পেয়েছি। আমরা জানতাম না যে এই খরার মধ্যেও তুমি এতটা ধৈর্যশীল হতে পারবে। আমাদের শেখাও কীভাবে আমরা আল্লাহর উপর ভরসা করতে পারি। কৃষক তখন বলল, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। তিনি আমাদের জীবিকার ব্যবস্থা করেন। আমাদের কাজ হল চেষ্টা করা এবং ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখা। যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে তিনি আমাদের জন্য এমন পথ তৈরি করবেন যা আমরা কল্পনাও করতে পারি না। তার কথায় গ্রামের লোকেরা অনুপ্রাণিত হল এবং সবাই আল্লাহর উপর ভরসা করা শুরু করল। আল্লাহও তাদের এই বিশ্বাসের জন্য রহমত বর্ষণ করলেন। কিছুদিন পর বৃষ্টি হল আর সব গ্রামই সবুজে ভরে উঠল। গ্রামের সবাই কৃষককে ধন্যবাদ দিল, কিন্তু তিনি বললেন, এ আমি কিছুই করিনি, এটা আল্লাহর দয়া। এভাবে সেই কৃষকের ধৈর্য, চেষ্টা আর আল্লাহর উপর ভরসা রেখে করা কাজের ফলে পুরো গ্রাম আল্লাহর রহমত পেল এবং তারা বুঝতে পারল, আল্লাহ কখনোই তার বান্দাদের চেষ্টা ও ধৈর্যের মূল্যায়ন করতে ভোলেন না।